Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল। কিন্তু আজকে আমি আর একটা জিনিসও দেখাবো, সেটা হচ্ছে অনেকটা বেশি মাছ নিয়ে এলে আমি প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর একটা কৌটোর মধ্যে রেখে সর্ষের তেল দিয়ে রাখি। এতে 3-4 দিন মাছটা একই রকম টেস্ট থাকে, একদম স্বাদের কোনো হেরফের হয় না। এভাবে বেশ কিছুটা মাছ ফ্রিজের মধ্যে তুলে রাখলাম, আর যতটা আমার দরকার ততটার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে ওই মাছগুলোকে আমি সর্ষের তেলের মধ্যে ভেজে তুলে নেব। দুপুরবেলা খাবার সময়, সেই জন্য একটু তাড়াই ছিল, তাই জন্য অনেকগুলি মাছ একসাথে দিয়ে দিয়েছি। এইবার এগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে তুলে রেখে দেবো। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে রাখবো। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ বাটা। এবারে পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
বাটাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এইবারে দিয়ে দেবো এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটা। আমি সর্ষেটা 1 চামচ নিলে পোস্তটা 2 চামচ নিই। এইভাবে মশলাটা রেডি করি। দিয়ে দিলাম অল্প একটু ঠান্ডা জল। এইবারে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে কম আঁচে আরও কিছুক্ষণ হতে দেব। হয়ে গেছে আমার জ্যান্ত টাটকা কাতলা মাছের তেল ঝাল। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবারে মাছগুলোকে সার্ভ করে দেবো। এবারে দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কী ছিল। আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, আর ছিল কুমড়ো ভাজা, মাছের তেল ঝাল, আলু পটল পেঁপে দিয়ে ঝোল, আর ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর গাছের পাকা আম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।